ইসলাম ধর্ম মানি না, মুসলমান আমরা মানি না, কোরআন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করো, আল্লাহর কসম করে বলতেছি, তারপরেও মুসলমানকে নিচ্ছিন্ন করা যাবে না। জীবিত কোরআন আছে দেশে কোটি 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 কোটি। দশটা নাস্তিক থাকে, আল্লাহর কসম এই দশটা নাস্তিকের এক বছর ধরে যদি দাওয়াতি কাজ করে, তার নাস্তিক বানানোর জন্য আর দশটা লোক বানানো খুব কঠিন আছে। আর একটা বেদাতি হুজুর জুমার নামাজে এক ঘন্টার ভিতরে দশটা জাল হাদিস বলে অলরেডি তিরিশটা লোককে জাহান্নামী বানানোর পথ খুলে দিয়েছে। একদিন পীরের কাছে বসে, একদিন পীরের কাছে মুরিদ হয়ে, একদিন পীরের পায়ে সেজদা যদি দিয়ে থাকেন, আল্লাহর কসম আপনি ম্যাক্রোর চাইতে খারাপ। ম্যাক্রো চিৎকার দিয়ে সারা পৃথিবীর ম্যাক্রো যদি বের হয়, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী সহ সারা পৃথিবীর হিন্দু যদি এক হয়ে যায়, আমরা ঘোষণা দিচ্ছি ইসলাম ধর্ম মানি না, মুসলমান আমরা মানি না, কোরআন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করো, আল্লাহর কসম করে বলতেছি, তারপরেও মুসলমানকে নিচ্ছিন্ন করা যাবে না। দুনিয়ার সব কোরআন যদি অমুসলিমরা পুরায় দেয়, আল্লাহর কসম করে বলতেছি, জীবিত কোরআন আছে দেশে কোটি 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 কোটি, কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি যা করার আপনার হুজুর আর আপনি করতেছেন। কেন? এই বটটেকে যদি একটা নাস্তিক থাকে, দশটা নাস্তিক থাকে, আল্লাহর কসম এই দশটা নাস্তিকের এক বছর ধরে যদি দাওয়াতি কাজ করে, তার নাস্তিক বানানোর জন্য আর দশটা লোক বানানো খুব কঠিন আছে। পারবে না। মারের চোটে এমনকি তার বর্ডার পার হওয়া লাগতে পারে। কারণ ওই নাস্তিকের বাপ শুধু জুমার নামাজ পড়ে, এ কথা ঠিক, তবে ওই নাস্তিকের বাপ জানে আল্লাহ একজন আছে, সেজন্য বাপের কাছে পর্যন্ত একটা নাস্তিক ঠাঁই পায় না। গোটা গ্রামে জোকারের মতো ফেলফেল করে ঘুরে গোপনে গোপনে নাস্তিকতার দাওয়াত দেয়, চট করে একজন নাস্তিক হয় না, বহু পেরেশান লাগে। আর একটা বেদাতি হুজুর জুমার নামাজে এক ঘন্টার ভিতরে দশটা জাল হাদিস বলে অলরেডি তিরিশটা লোককে জাহান্নামী বানানোর পথ খুলে দিয়েছে।